আসসালামু আলাইকুম। কড়াইয়ে তৈরি করে দেখাবো চিতই পিঠা। শীতের মৌসুমে পিঠা খেতে খুবই ভালো লাগে, আর আপনারা চাইলে কিন্তু খুব সহজে এইভাবে কড়াইয়ের মধ্যে চিতই পিঠা বানিয়ে নিতে পারেন। নতুন রাঁধুনিদের জন্য ভিডিওটি খুবই কাজে আসবে। আশা করি আমার আজকের রেসিপিটিও বরাবর মতো আপনাদের কাছে ভালো লাগবে। এর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি ভেজা চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে কিন্তু শুকনা চালের গুঁড়া দিয়েও একইভাবে এই চিতই পিঠাটা বানিয়ে নিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা উপাদান। এখানে নিয়েছি আমি ময়দা, আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর এই আটা বা ময়দা দেওয়ার কারণে কিন্তু পিঠাটা অনেক সফট হয়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি আমি কুসুম গরম পরিমাণ পানি। হাত দিয়ে চুবানো যাবে ঠিক এরকম কুসুম গরম পরিমাণ পানি নিতে হবে। তা আমি কিছুটা পানি দিয়ে দিলাম, অল্প অল্প দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। একসাথে সম্পূর্ণ পানিটা দিতে যাবেন না, প্রথমে গোলাটাকে খুব ভালো মতো একসাথে মাখিয়ে তারপর আস্তে আস্তে অল্প অল্প পানি অ্যাড করতে হবে। খেয়াল রাখতে হবে যাতে গোলার মধ্যে কোনো রকম দানা না থাকে, গোলাটা একদম স্মুথ হয়। তো লক্ষ্য করুন, আমি কিন্তু প্রথমে এইভাবে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর গোলা তৈরির উপরও কিন্তু পিঠাটা কতটা পারফেক্ট হবে সেটা ডিপেন্ড করে, তাই আস্তে আস্তে সময় নিয়ে এইভাবে গোলাটা তৈরি করে নিতে হবে। তো আমি 2 কাপ চালের গুঁড়ার জন্য 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। লক্ষ্য করুন, পানি কিন্তু সম্পূর্ণটা আমার লাগেনি, এখনও পানি বেশ কিছু রয়ে গেছে। হাত দিয়ে এইভাবে একটু ফেটিয়ে নিব, এতে করে এই গোলার মধ্যে এয়ার ক্রিয়েট হবে আর পিঠাটা ফুলবে। প্রতিটা টিপস যদি আপনারা ফলো করেন তাহলে যারা প্রথমবার পিঠা বানাতে যাচ্ছেন তাদের পিঠাটাও পারফেক্ট হবে। লক্ষ্য করুন, গোলা তৈরি হয়ে গেছে। আমি হাতটা এইভাবে গোলার মধ্যে ডিপ করার পর ব্যাটারটা এইভাবে আস্তে আস্তে পড়বে। একটু ভালোভাবে খেয়াল করুন, শেষের দিকে ব্যাটারটা আস্তে আস্তে পড়বে আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে। এখন একটা চুলার মধ্যে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে খুবই ভালো মতো গরম করে নিয়ে হালকা একটু তেল এইভাবে প্রথমবার দিয়ে দিচ্ছি, এতে করে নিচের থেকে পিঠাটা খুব সহজে উঠে আসবে। এখন ঢাকনা দিয়ে কড়াইটাকে ভালো মতো গরম করে নিতে হবে। আর গরম করে নেওয়া হয়ে গেলে ঢাকনাটাকে উঠিয়ে নিব। তারপর এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে তৈরি করতে পারবেন।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। 1-1.5 মিনিট অপেক্ষা করব। আর এই পিঠাটা হতে কিন্তু খুব একটা সময় লাগে না। লক্ষ্য করুন পিঠাটা কিন্তু হয়ে গেছে। আর তেল দেওয়ার কারণে খুব সহজে নিচে থেকে এটা উঠে আসছে। এক এক করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখলেন তো খুব সহজেই কিন্তু তরকারি রান্নার কড়াইয়ে এইভাবে আপনারা চিতই পিঠা বানিয়ে নিতে পারেন। সঠিক মেজারমেন্ট ফলো করলে কিন্তু আপনাদের পিঠাগুলো এরকমভাবে পারফেক্ট হবে। আর আমার আজকের এই রেসিপিটি কাদের রেসিপির সাথে মিলে গেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আমি বাসায় সাধারণত এইভাবে পিঠাগুলো তৈরি করি। আর লক্ষ্য করুন পিঠাগুলো কতটা সফট হয়েছে।